বিদ্যুৎ দপ্তর তৃণমূল কংগ্রেসের ডেপুটেশনকে কেন্দ্র করে কটাক্ষ করলেন বিজেপি নেতা তথা পুরো কাউন্সিলর গৌরাঙ্গ দাস বিজেপি নেতা গৌরাঙ্গবাবু বাবু বলেন ব্লক তৃণমূল সভাপতির মাথার সমস্যা হয়েছে তা না হলে তিনি শাসক দলের একজন জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষর পাশাপাশি কালিয়াগঞ্জ ব্লক তৃণমূল সভাপতি হয়ে নিজেদের সরকারের বিরুদ্ধে একের পর এক সরকারি দপ্তরে ডেপুটেশন দিচ্ছেন উল্লেখ্য সোমবার দুপুরে কালিয়াগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি তথা জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বসু অপর দুই জেলা পরিষদের সদস্য ও তৃণমূলের বিভিন্ন নেতৃত্বকে কালিয়াগঞ্জের বিদ্যুৎ দপ্তরে ডেপুটেশন প্রদান করে বিদ্যুতের দপ্তরে বেশ কিছু অভিযোগ নিয়ে অপর মঙ্গলবার দুপুরে বিজেপি নেতা তথা পৌর কাউন্সিলর গোড়াঙ্গদاش অভিযোগ করে বলেন ব্লক তৃণমূল সভাপতি তথা জেলা পরিষদের পূর্তকর্মাদহক শাসক দলের একজন প্রতিনিধি ও নেতৃত্ব সেখানে দাঁড়িয়ে কিভাবে শাসক দলের দপ্তরে ডেপুটেশন প্রদান করেন নিশ্চিত তার মাথার สม অতিদ্রুত তার চিকিৎসকতে দেখানো উচিত মানসিকভাবে অসুস্থ বলে তিনি একজন সরকারের জনপ্রতিনিধি হয়ে সরকারের বিরুদ্ধে ডেপুটেশন দিচ্ছেন তৃণমূলের এই ডেপুটেশনের দাবিগুলির মধ্যে অন্যতম দাবি ছিল বিদ্যুৎ দপ্তরে বারংবার জানিয়ে মিটার পরিবর্তন করা হয় না অথচ অফিসের কিছু অসাধু ব্যক্তিকে জানালে অতি দ্রুততার সাথে সেই কাজ করা হয় এই প্রসঙ্গে গৌরাঙ্গবাবু আরও বলেন তৃণমূল নিজে শাসক দলের সরকারি দপ্তরের বিরুদ্ধে এই অভিযোগ তুলছে এর মানে পরিষ্কার যে সরকার দুর্নীতির সঙ্গে যুক্ত রয়েছে দেখুন আমরা এর আগে ইলেকট্রিক অফিস এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন রাস্তার বিষয় নিয়ে এবং ইলেকট্রিক ইলেকট্রিক্যফে গ্রামীণ সেক্টর অ্যাকচুয়ালি বিভিন্ন গ্রামীণ সেক্টরগুলোতে বহু ইলেকট্রিক্যাল বিভিন্ন সমস্যা রয়েছে আমরা এর আগে রাতন কাঁকড়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় করেছি কিন্তু আমি একটা বিষয় যাদের সরকার এই যে বিভিন্নভাবে এরা যে মানুষকে বিভ্রান্তি করান এবং মানুষকে এরা ভেবেছে মানুষকে বোকা পান যার সরকার আমি আমার নিজের বাড়িতে আমি নিজে গিয়ে সেখানে ডেপুটেশন দেব সরকারটা যার যার সরকার চলছে ইলেকট্রিক অফিসটা যার সরকার চলছে ডিম অফিসটাও তার সমস্ত রাজ্যের প্রশাসনিক লেভেল সমস্ত সেই রাজ্যের আন্ডারের তার খবর তাহলে সেই জায়গায় আপনার ভিডিও আপনার সমস্ত কিছু আর আপনি গিয়েই সেই জায়গাটার ক্ষেত্রে আপনি গিয়ে লোককে দেখানোর জন্য সেখানে গিয়ে ডেপুটেশন নিচ্ছে মানুষ তো হাসছে একটা জেলা পরিষদের কর্মদক্ষ সে কর্মদক্ষ আমার তো মনে হচ্ছে তার ব্রেনে ডিস্টার্ব হয়েছে তাকে ডাক্তার দেখানো তো ইমিডিয়েটলি গিয়ে ডাক্তার দেখানো উচিত যে সে তার নিজের দপ্তরে নিজের বাড়িতে নিজে যা ডেপুটেশন দিচ্ছে এখানে লাইন আরে আপনারই তো সরকার ইলেকট্রিক ডিপার্টমেন্ট তো আপনাদেরই বান্ডারি করছে তাহলে আপনি যেখানে এক ফোনে আপনার প্রশাসনিক লেভেল অনুযায়ী আপনার এক ফোনে আপনার কাজ হবে তো সেই জায়গাটায় আপনি সেখানে সেটা না করে আপনি লোকজন নিয়ে আপনি পপুলার হওয়ার জন্য আপনি ইয়ে করার জন্য উল্টা তো পার্টিকে দুর্নাম করছে আমি তো বলবো তো বকলে সরকারকে দুর্নাম করছে যে সরকার এমন সরকার পশ্চিমবঙ্গে চলছে এই তৃণমূল পরিচালিত যে সরকার চলছে সেই সরকারেরই সরকারেরই একজন জেলা পরিষদ মেম্বার মেম্বার সেই সেই বিরোধিতা করে বিভিন্ন দপ্তরে ডেপুটেশন দিয়ে চলছে প্রায়দিন দিন পেপারগুলোতে দেখতে পাচ্ছে এই রাস্তা নিয়ে বসে যাচ্ছে আরে সরকারটা কার রাস্তাটা কার পিডব্লিউডি কার্ড ইলেকট্রিক অফিস ডিপার্টমেন্ট কার্ড অফিসে কোনো বিষয় নিয়ে ডেপুটেশন কি চলছে এত আমি তো অবাক হয়ে যাই আজকে আমি আমার নিজের বাড়িতে আমি যে বাড়িতে আমি নিজে থাকি সমস্ত বাড়ি আমি নিজে কন্ট্রোল করি আমার বাড়িতে আমি প্রোটেশন দিতে যাব। আমি যে আমার বাড়ির সামনে বিক্ষোভ দেখাবো আমি নিজে এটা কোনোদিন হয় মানুষকে কিচ্ছু বুঝছে না মানুষকে এরা টুপি পড়ানোর চেষ্টা করছে যে আমরা কাজ করছি কিন্তু মানুষ সব জানে কালিয়াগঞ্জের মানুষ শিক্ষিত এবং সব জানে মানুষ দেখছে মানুষ হাসছে বিভিন্ন জায়গায় যে তাদের সরকার তাদের অফিস তাদের সমস্ত তারাই গিয়ে আবার সেখানে হবে বলছে এরপরে আরো বৃহত্তর আন্দোলন কার বিরুদ্ধে আন্দোলন হ্যাঁ যার ডিপার্টমেন্ট ডিপার্টমেন্ট তো আপনার ডিপার্টমেন্ট আপনাদের আন্ডারে আসছি ইলেকট্রিক ডিপার্টমেন্ট কা আমি তো জেলা পরিষদের কর্মদক্ষকে বলছি আপনার ইলেকট্রিক অফিসটা কোন সরকারের আন্ডারে চলছে পশ্চিমবঙ্গ আজকে দেয় আজকে আপনার পিডব্লিউডি যে সেকশন এবং রাস্তা বিভিন্ন জেলা পরিষদটা কা তো সেই জায়গাটা খেতে মানুষ সব বুঝছে যে হাসির পাত্র করে তুলেছেন দলটাকে তো এমনি শেষ আর তারপরে যা পরিস্থিতি একের পর এক যেভাবে এই পাগলামি করে টাইপ টাইপের ঘটনা ঘটিয়ে চলছে আমি তো তৃণমূলের বাকি নেতৃত্বরা কি করছে কি দেখছে এক এই যে গ্রাম গতকাল দেখলাম জেলা সভাপতি এসেছিল টিএমসি হ্যাঁ তিনিও তো একজন প্রশাসনিক লোক যা চলছে মানুষ টোটাল এই বিষয় নিয়ে হাসছে আর আমার মনে হয় যে কোনটা মধ্যে আন্দোলন করা উচিত কোনটা ফোনে বা প্রশাসনের সাথে কথা বলে কাজ করানো উচিত তো এরা কাজ প্রশাসন দিয়ে কোনোদিন হয়তো করায়নি তার জন্য এই ধরনের বিভ্রান্তি করে বেড়াচ্ছে দেখুন একটা পরিস্থিতি এমন গোটা রাজ্যের সাথে বকলনে তৃণমূল পরিচালিত এই যে যে সরকার তারা কিন্তু তারই বা কর্মদক্ষ কিন্তু বকলন স্বীকার করে নিল গোটা রাজ্যে কি চলছে কীভাবে বিভিন্ন অফিসগুলো দুর্নীতিতে ভরে গেছে তারই তার মানে অফিস ইলেকট্রিক অফিস সেই সরকারের দ্বারা পরিচালিত এবার সেইখানে সেই অফিস নিশ্চয়ই কথা শুনছে না সেই জায়গাটায় বাধ্যতামূলক তাহলে সরকারের পরিচালিত অফিসগুলোই সরকারের কথা শুনছে না তারই কর্মাধ্যক্ষ সেখানে ডেপুটেশন দিয়ে বাধ্য করাচ্ছে কথা শোনাতে তার মানে কি পরিস্থিতি গোটা রাজ্যে চলছে সমস্ত অফিস পশ্চিমবঙ্গে সমস্ত বিধানসভার সাথে ঠিক কালিয়াগঞ্জ বিধানসভাতেও এমন পরিস্থিতি যে সমস্ত অফিস থেকে শুরু করে দুর্নীতিতে পড়ে এটা বকলি কিন্তু কর্মদক্ষ স্বীকার করলো যে একটা ইলেকট্রিক মিটার লাগাতে গেলে পরে সঠিক পদ্ধতিতে এবং সঠিকভাবে আবেদন করার পরেও সেই সেটা লাগাতে গেলে পরেও কিন্তু সেখানে টাকা দিতে হচ্ছে কেন দিতে হচ্ছে কেন দিতে হচ্ছে সরকার তো আপনাদের সরকার পশ্চিমবঙ্গের সরকার আপনাদের সরকার পরিচালিত সরকার চলছে তাহলে তারপরে তাহলে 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 দুর্নীতিতে পরিস্থিতি সরকারকে পরিচালিত অফিসগুলো দুর্নীতিতে ভরে গেছে সেই জায়গাটায় মানুষ যাতে আর আগামী ছাব্বিশের ভোট আসছে নিজেদের ছবি যাতে পরিষ্কার থাকে মানুষকে টুপি পড়ানোর কাছে খুব তাড়াতাড়ি আমরা নামতে চলছি আমরা কালিয়াগঞ্জের ইতিহাসে সবথেকে বেশি বিজেপি ইলেকট্রিক অফিস ডেপোটেশন ঘেরাও আমরা করেছি প্রতিনিয়ত করে করেছি আমরা খুব তাড়াতাড়ি এই যে নাটক চলছে নাটক বন্ধ করুন যে কালিয়াগঞ্জে এর আগে কয়েকবার আমরা এস এম এই বিষয়ে অভিযোগ করেছি তো সেই জায়গাটায় অফিসগুলোকে যদি আপনারা কন্ট্রোলিং না করতে পারেন সরকার

টিএমসির জয়ী কর জেলা পরিষদ সদস্য বর্তমানে কর্মদক্ষ রয়েছে উনি বহাকলমে গোটা এই তৃণমূল সরকারের সমস্ত একদম ভিতরের যা খবর তার একদম পরিষ্কার পাবলিকের সামনে তুলে ধরে স্বীকার করে বিজেপি বিজেপি কালিয়াগঞ্জ বিধানসভায় বিজেপি স্বয়ং সম্পূর্ণ কালিয়াগঞ্জের মানুষ বিজেপিকে দুহাত ভরে আশীর্বাদ করেছে বিগত দিন থেকে প্রতিনিয়ত করে এসেছে কালিয়াগঞ্জের মানুষ কালিয়াগঞ্জের মানুষ যা বিজেপি যারা করছে হ্যাঁ আমাদের নেতৃত্বের সংখ্যা কম হতে পারে কিন্তু সেই জায়গায় প্রত্যেকটা নেতৃত্ব মানুষের কাছে তার সম্মান হয়েছে তো সেই জায়গাটায় মানুষ প্রচুর আশীর্বাদ করেছে আগামী ডেটেও ছাব্বিশেও কালিয়াগঞ্জের মানুষ দুহাত ভরে আশীর্বাদ করবে কালিয়াগঞ্জে তার জন্য অন্য দল থেকে নিয়ে এসে আমাদের এখানে জিততে হবে আমাদের পাবলিক সাধারণ মানুষ চাইছে সাধারণ মানুষ এতেই ব্যস্ত কিন্তু যে ঘটনাগুলো ঘটছে তারা টিএমসিকে একটা পরিষ্কার চিত্রে আনতে চাচ্ছে কিন্তু আমি কাপকে বকালে তো আপনিই পরিষ্কার করে দিলেন পাবলিকের সামনে যে আপনার অফিসগুলো কি পরিমাণ চুরি করছে রাজ্য সরকার পরিচালিত যেসব অফিস পুরা মানুষকে লুট চলছে এই লুট বকনে যে সে ব্যক্তি না একজন জেলা পরিষদ কর্মাধ্যক্ষ সে নিজে এখানে ডেপুটেশনে শিকার করেছে গিয়ে ডেপুটেশন দাবি বক্র পেশ করেছে উনি দাবি রাখছে অফিসের কাছে আপনি উনি উনারাই হচ্ছে সেই অফিস পরিচালনা করে আর ওনারাই দাবি রাখছে পরিস্থিতি কোন জায়গাটায় গেছে মানুষ চিন্তা করবে মানুষের উত্তর নিজস্ব সংবাদদাতা খবর কালিয়াগঞ্জ